ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক বাৎসরিক অঙ্কন মেধা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ত্রিপুরা আর্ট সোসাইটি উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে। সেই সাথে ছবির হাট শীর্ষক একটি এক্সিবিশনে যে সকল চিত্র প্রদর্শিত হয়েছিল, তাদের মধ্য থেকে বাছাই করা 700 জনকে সংবর্ধিত এবং পুরস্কৃত করা হয় উক্ত অনুষ্ঠানে। 22শে সেপ্টেম্বর রবিবার এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে, যেখানে এই ছবির হাট সম্পর্কে অনুষ্ঠান শেষে রাত আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ ত্রিপুরা আর্ট সোসাইটির ধর্মনগর মহকুমা কমিটির সভাপতি বিস্তারিতভাবে জানান। উদ্যোক্তারা জানান, গত বছর শারদোৎসবকে কেন্দ্র করে 3 দিন ব্যাপী উত্তর জেলা ভিত্তিক ছবির হাট শীর্ষক একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় 5000 অঙ্কন শিল্পীদের ছবি প্রদর্শিত হয় 3 দিন ব্যাপী। সেই ছবিগুলি থেকে বাছাই করা 700 জনকে ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে সন্ধেবেলা বিশেষ সম্মানে পুরস্কৃত করা হয় এবং তাদের সংবর্ধিত করা হয়। উদ্যোক্তারা আরও জানান যে এবছরও শারদোৎসবকে কেন্দ্র করে তাদের একাধিক কর্মসূচি রয়েছে, যেখানে এবছরও তারা ছবির হাট শীর্ষক এই এক্সিবিশন করতে চলেছে।
বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে আপনারা যে গত বছরের দুর্গাপূজাকে কেন্দ্র করে যে ছবির হাট আপনারা প্রদর্শনী করেছিলেন, এক্সিবিশন, এই এক্সিবিশনের আজকে আপনারা একটি অনুষ্ঠানের মাধ্যমে যারা এক্সিবিশনে অংশগ্রহণ করেছিল তাদের পুরস্কার দিয়েছেন। তো এই এক্সিবিশন সম্পর্কে একটু জানতে চাইবো এবং কতজনকে আপনারা পুরস্কৃত করেছেন সে বিষয়ে একটু জানতে চাইবো।
আমরা গত বছর দুর্গা উৎসবের 3 দিন ব্যাপী আমরা ছবির হাট নামে একটা চিত্র প্রদর্শনী করেছিলাম। সেই চিত্র প্রদর্শনীতে প্রায় 5000 চিত্র জমা পড়েছিল, আমাদের চিত্রশিল্পীরা জমা দিয়েছিলেন। আজকে সেই চিত্র থেকে আমরা বাছাই করে আজকে প্রায় 700-র অধিক আমরা চিত্রশিল্পীদের আমরা পুরস্কৃত করতে পেরেছি। গত বছর যে এই আমাদের অনুষ্ঠানটা হয়েছিল, আমাদের অনুষ্ঠান উদ্বোধন করেছিলেন আমাদের ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয়। কিন্তু আজকে ওনাকে আমরা না পেয়ে, কোনো বিশেষ কারণে উনি আসতে পারেননি, আমরা অত্যন্ত দুঃখিত।
তো আপনারা বললেন যে 5000-এরও অধিক ছবি আপনাদের কাছে জমা পড়েছিল, তো এটা কি ধর্মনগর শহর ভিত্তিক হয়েছিল নাকি গোটা উত্তর জেলা ভিত্তিক?
না, সমস্ত উত্তর জেলা ভিত্তিক হয়েছিল, আমাদের সম্পূর্ণ উত্তর জেলা ভিত্তিক সেই অনুষ্ঠানটা হয়েছিল।
ধন্যবাদ।
বা থাকবে।